আল্লাহ বলেন আমি মানুষকে খলিফা বানিয়েছি আমার এই হুকুমাহাকামগুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের কোলের মধ্যে থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মাখলুকাত আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে তৈরি করেছি সুবহানাল্লাহ লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি আমি মানুষের চেহারাটা সবচেয়ে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি হে গোলাম সুবহানাল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না ক্রিকেট যারা খেলো পেস করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমনে দিই দোকান থেকে শিখছি বেটা তো এই যে ছেলেবেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহ দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আছে না নাই এইখানেও আছে না নাই আবার এইখানেও আছে না নাই কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন

আমাদের চোখ সুন্দর মিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাহলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ঢাকাইতে বিলু একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপর চড়ায় সৌন্দর্য আছে না নাই না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ঢাকা তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরেও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুবানটা পড়েন এজন্য জন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্য তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কে কইতাম না আগে কইয়া ফেলেছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদ না আদম আর হাওয়ার মধ্য দিয়ে চিল্লায় এখন ঠিকই না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতি মাসে যে খরচ দেন এই টাকাগুলো সদকা দেয়ার সওয়াব আছে না নাই আছে স্ত্রীকে যে দামি দামি ভ্যানিটি ব্যাগ কিনে দেয় না এটা তো সওয়াব আছে না নাই আছে কক্স বাজারে ঘুরতে নিয়ে গেলে সওয়াব আছে না নাই ফুল কিনে দিলে সওয়াব আছে না নাই আছে ভালোবাসার গান শোনালে সওয়াব আছে না নাই আজকে পারবেন না শোনাইতে রাত্রে বেলা পারবেন পারবেন পলা পান পারবো তো কত বিয়ে হয় নাই বিয়ার পরে শোনাইস তুই ভালোবাসার গান গুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আসা নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রী কে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাতো বোনের শোনাও শালীরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টানকি মারো ফিল্ডিং মারো মাই রাসানা নাই তার মানে জায়গা মতো করলে সব সাওয়াত সুবহানাল্লাহ পড়াই আর বিয়েটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউড হয় কিন্তু ওরা বিয়ের পিড়িতে বাসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ওকে আঙুল শুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টারবেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় আসে নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়ে সময় হলে বিয়ে দিয়ে দেন আছে যে সমাজে বেড়ে যায় ওই সমাজে দশ লাখ করবেন না বিয়ে কে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা করে তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বোঝা তো এর ফুল আল্লাহ বললেন আমি মানুষকে শুধু আশরাফুল বললি বানাই নাই আমার খলিফাই বানাই নাই মানুষের চারাটা শুধু আমি সুন্দর করে দেই নাই গোটা বিশ্বের মধ্যে মানুষকে আমি সব চাইতে শক্তিশালী করেছি সবচেয়ে শক্তিশালী কে মানুষ চিল্লাই বলেন শক্তিশালী কে আল্লাহ যখন পৃথিবী বানালেন মুসনাদে আহমদ ইবনে হাম্বালের বর্ণনা পৃথিবী কাপাকাপে কাপে শুরু করলো খালি কাপে খালি কাপে পৃথিবীর কাপা বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট বসিয়ে দিলেন সাতটা পাহাড় সেভেন টেকটনিক প্লেটস ক্রিয়েটস দা মাউন্টেন রেঞ্জ অন আর্থ এই সাতটা প্লেট পৃথিবীতে পৃথিবitei পাহাড়গুলো উঁচু নেচ টিলাtop form তৈরি করেছে পৃথিবীর যেতো পাহাড় আছে টেকটোনিক প্লেটের কারণে ওয়াজআললাল পৃথিবী কাঁপতে শুরু করলো সৃষ্টির পর পৃথিবীর কাপাকাপি বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ পৃথিবীর ভেতরে পাহাড় ঢুকিয়ে দিলেন পাহাড় পেরেকের মতো গেড়ে দেওয়ার পরে পৃথিবীর কাপাকাপি বন্ধ হয়ে যায় সুবহানাল্লাহ ফেরেশতারা অবাক হয়ে বলে মাবুদ পৃথিবীর কাপাকাপি বন্ধ হলো কেমনে আল্লাহ বললেন ও ফেরেশতারা পৃথিবীর মধ্যে আমি পাহাড়কে গেড়ে দিয়েছি পাহাড় গেড়ে দেওয়ার কারণে থেকে পাহাড়ের চাইতে বেশি শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন হ্যাঁ আছে পাহাড়ের চাইতে শক্তিশালী হচ্ছে হাদিদ মানে লোহা পাহাড়ের শক্তিশালী কি এই লোহার নামে না নাই সুরার নাম কি কথা বলে আমি আকাশ থেকে জমিনের মধ্যে হাদিদ মানে লোহা পাঠিয়েছি লোহার মধ্যে আছে প্রচন্ড শক্তি

আল্লাহ বললেন না আম আছালহার চাইতে শক্তিশালী হলো анnar মানে আগুন আগুনের স্পর্শ পেলে লোহা গলে যায় ঠিক কি আগুন জ্বালিয়ে দিলে লোহা অস্তিত্ব হারিয়ে ফেলে লোহা গলে যায় ফেরেশতারা বলল আল্লাহ হাল মিন খলকিকে আশাদ দামিন анnar আপনার সৃষ্টির মধ্যে থেকে আগুনের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কয় আছে সেটা কি কথা কুন মিঠা আল্লাহ পাহানি তোমার মেহের সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের তুমি কতই দিলে রতন ভাই বেড়া দরে পুত্র সজন খুদা পেলে অন্ন যোগাও মানি চাই না মানি আল্লাহ তোমার মেহের বাণী সুন্দর ফুল সুন্দর ফল তোমার মেহের বাণী চিল্লাই পড়েন আল্লাহ আল্লাহ বললেন আগুনের চেয়ে শক্তিশালী হলো পানি আগুনের মধ্যে যদি পানি ঢেলে দেওয়া হয় আগুন নিবে যায় ঠিক কিনা ফেরেস্তারা বলল আল্লাহ আলমিন খালকি আসাদ দামিন আলমা আপনার সৃষ্টি মধ্যে পানির চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কইলেন আছে সেটা হইলো আর মানে বাতাস বাংলা কারণ বাতাসের ঝাপটায় পানি দোলা খায় বাতাসের ঝাপটায় পানির মধ্যে উচ্ছ্বাস তৈরি হয় সাগরে জলোচ্ছ্বাস হয় ঠিক না বাতাস ধাক্কা মারলে পানিতে দোলা লাগে সিডর হয় নার্গেস হয় আইলা হয় মহাসেন হয় ঘূর্ণিঝড় হয় বানের চাইতে বাতাস বেশি শক্তিশালী ফেরেশতারা অবাক হয়ে বলে আল্লাহ তাহলে আপনার সৃষ্টি কোলের মধ্যে থেকে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহকে আছে ফেরেশতারা বলেন বাতাসের চাইতেও শক্তিশালী যদি কিছু থেকে থাকে সেটা কি আল্লাহ বললেন সেটা হলো মানুষ সুবহানাল্লাহ ভেরি আবা અલইনসান তবে ওই মানুষ যে মানুষ দান করে কি করে দান হাত যা দান করে বাম হাত সেটা টের পায় না সুবহানাল্লাহ আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ

তুমি এমন কোন গোপন দান করেছো নাকি যে আল্লাহ ছাড়া কেউ দেখেনি ঠিক কিনা গোপন দান আল্লাহ রাগকে দেয় তাহলে দূরের কথা চিল্লায় পড়ে না আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানালাম মানুষকে আমি আমার খালিফা বানালাম মানুষের চেহারাটা সুন্দর করলাম আবার মানুষকে আমি সব চাইতে শক্তিশালী করে বানালাম আরে আল্লাহ কোরআন যদি ঠিক মতো পড়া যায় মানুষের মতো মানুষ বানিয়ে আপনার জান্নাতি বানাবে কে তার মানে কোরান পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চায় আসুন দেখি মানুষের নামে সুরে আল্লাহ কি বলেন পড়েন আহ বিল্লা হিমিনা সৈিত নির্গীম রহিম আল আতা আলাল ইনসানিহুম মিন আদহরি লম ইয়াকুন শাইআম আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না সুবহানাল্লাহ প্রত্যেক মানুষের জীবনে আমার একটা সময় ছিল যেই সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরো ছিল তাকে জিরো থেকে হিরো বানিয়েছে কে আল্লাহ আল আতা আলাল ইনসান এ হাল হচ্ছে স্টেফান তাকরিরি বিমানা কাদ আতাল আল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লাম ইয়াকুন শাইআম মাযকুরা উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাসসিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সাইয়েদনা আদম আর এক হলো আমরা সবা এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার 1 মাও নাই বাবাও নাই এই সিস্টেম আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মা আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সাইয়েদুল আদম কে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিনিন এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন 40 বছর চিল্লায় বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়ামতিরি আলাইহি 40 সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাস কাদা মাটি সোয়ানলা কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য ধরে বললেন ইয়া শামসু হারিকি আলাইহি ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তীর্যক তাপে এবং কিরণে

উল্লেখ বীজ <laughs> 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 তারপরে চল্লিশ দিন ছিলাম আলাকা রক্ত তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গুস্ত পিণ্ড তিন চল্লিশ একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ লম্বা সময় উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই জি বেবি এখনো দেহের আগা করা কিছু হয় নাই একশো দিন পর ফেরেস্তায় সে আমার দেহের মধ্যে ফুটকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্ট চালু হয় সিস্টলিক ডায়স্টলিক এতে ধপ

উল্লেখ করার মত তোই কিছুই ছিল না এটা দিอัล্লা বোঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপড় দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ জমিনে লাগেনার কোন টাকাটা ছের নাই লম্বা কোন সেই আমমযকুরা तुझ से বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না আবু ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না এখনো যারা দাঁড়ি করে ইসলামের বিপক্ষে কথা বলে ইসলামকে জামিনের ভিতর গেড়ে দিতে চায় দেখা যায় আল্লাহদের ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না কেউ থাকতে আসে এত বড় বড় দাপটওয়ালারা সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাদা ইউনিভার্সিটি স্টুডেন্ট

মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন বাবার পৃষ্ঠদেশ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের চরায়ুর ভেতরে ধরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রানু শুক্র ছিলেন স্পার শুক্র ছিলাম না আমরা শুক্রানু মানে শুক্রের অনু

ভ্রূণ ব্যাঙ্গাচির মতো বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত তো দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জড়ায়ুর দেয়ালে লেপটে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ফেইটাস ডেভেলপ স্টেজ একশো বিশ দিন পরে আল্লাহ তালা আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার ইনটেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কলটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কলবের ভিতরে পড়তে হবে আল্লাহর জিকির অনেকেই কলবের ভিতরে ভরে আয় না আসল না আয় না গো দে মর দয়াল বাবা কিল্লা কাবা আহেনা রে কারিগর আয় না গো দে মর তো বাবার কলবে তো আয় নাই তোরে কে আয়না দিবে বেটা বিষ্ণু কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিষ্ণু নবীর সাহাবারা

প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না একটা যখন ইসলামের প্রথম খালিফা বিশ্বনবীর ডানহা সাইয়েদ না আবু বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাই তাহা তাম্মা ভাই হাই আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লাম ইয়াকুন শাই আম মাযকুরা মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না ভালো হতো লা নাবজালি ওয়ালা নালি জন্মগ্রহণ করতাম না পরীক্ষার সম্মুখীন হতাম না জীবনটা যদি এমনিই কেটে যেত কতই না ভালো হতো এজন্য আল্লাহ বললেন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লাহ বললেন ইন্না খলকনা আল ইনসানা নিশ্চয়ই আমি মানুষকে জমাট বাধা মিশ্রিত নোৎফা থেকে তৈরি করেছি বাবার শুক্রানো মায়ের ডিম্বানো দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ের ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি কারার ইম্মা কি গোপনতম প্রকোষ্ঠে যে প্রকোষ্ঠে কোন কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তোরে দিছে কে আবার আল্লাহ বললেন ফি যুলুমাতিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকবি ততটুকু টেম্পারেচারে তোরে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন নুতফাতিন নাম শা জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আছে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত আশাদুন নাসি বালা আন আল দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের ঠিক কি না সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম ১০ বছর জেলে বন্দী ছিলেন

কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়ে দিব ঠিক না আল্লাহ বললেন সামিআন বাসীরা পরে তরে আমি চক্ষুশমান বানালাম তোকে আমি কান দিলাম চোখ দিয়ে দেখার সুযোগ দিলাম চোখ আমাদেরকে দান করেছে কে এই দুটি চোখ দিয়েছো বলে দেখি যে কত অপরূপ নয়না ভিরা খেতে খামারে জুরাই জালা বিদুরধো তোমার দেয়া চোখের সুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেয়ে ঠিক না নামো তার নামোতে দু চোখ দিয়ে দেখি আমি চোখ দেই নাই তোরে আমি জিব্বা দেই নাই চোখ দেই নাই চোখ দিয়েছে কখনো ভাবছেন কি নেমত নিয়ে আমরা ঘুরে বেড়াই যার চোখ নাই সে জানে চোখ না থাকার কি জ্বালা